প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার 24 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ 11 বৈশাখ 1432 বাংলা 25 শাওয়াল 1446 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে দুই উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা, দুজনকে দায়িত্ব থেকে অব্যাহতি, দুদক সহ বিভিন্ন এজেন্সি দিয়ে তদন্তের দাবি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির ধরনের বাণিজ্যের অভিযোগ উঠেছে। প্রায় একই ধরনের অভিযোগ উঠেছে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। তারা ফেসিবাদের দোসর চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের অর্থের বিনিময়ে পুনর্বাসনে সহায়তা করেছেন। এছাড়া স্থানীয় সরকার, স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পানি সম্পদ, গণপূর্ত, সড়ক ও মহাসড়ক বিভাগ সহ বিভিন্ন মন্ত্রণালয় দপ্তরে ঘুরে ঘুরে তদবির করতেন বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা নাম গোপন রাখার শর্তে জানিয়েছেন। এ ধরনের অভিযোগ ছড়িয়ে পড়ার পর মোয়াজ্জেম হোসেন ও তুহিন ফারাবিকে অব্যাহতি দেওয়া হয়েছে। 21 এপ্রিল মোয়াজ্জেম হোসেন এবং তুহিন ফারাবিকে অব্যাহতি দিয়ে সরকারি আদেশ জারি হয়। ডাক্তার মাহমুদুল হাসান রোগীর সঙ্গে বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন। তিনি ফিরবেন কিনা তা নিয়ে অনেক কর্মকর্তা সন্দেহ প্রকাশ করেন। তাদের বিষয়ে এক সচিব নাম প্রকাশ না করার শর্তে বলেন, তাদের তদবির বিষয়ে অনেক কর্মকর্তাই জানেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন বিভিন্ন পর্যায়ের নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং ফেসিবাদের দোসর প্রকৌশলীদের পুনর্বাসনের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়েছেন। মোয়াজ্জেম হোসেন বলেন, আমি পদত্যাগ করেছি, অপসারিত হইনি, কোনো দুর্নীতি করিনি। অভিযোগে সৃষ্ট ধোঁয়াশা পরিষ্কার করা সরকারের দায়িত্ব। নানামুখী চেষ্টায় কুয়েট সমস্যার সমাধান হয়নি। উপাচার্যের পদত্যাগ দাবিতে অনড় শিক্ষার্থীরা। চতুর্মুখী প্রচেষ্টা চালিয়েও খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট চলমান সংকট নিরসন করা যাচ্ছে না। উপাচার্য ভিসি অধ্যাপক ডক্টর মাসুদের পদত্যাগের দাবিতে অনড় শিক্ষার্থীরা। অনশন কর্মসূচির পাশাপাশি ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচিও পালন করছেন শিক্ষার্থীরা। কুয়েট শিক্ষার্থীদের পক্ষে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বুধবারও প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। দুবাইয়ে শনাক্ত অর্থ পাচারকারী 70 ভিআইপি কর নথি তলব। দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচারকারী হিসেবে 70 ভিআইপিকে চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের কর শনাক্তকরণ নম্বর সহ বিভিন্ন নথিপত্র চেয়ে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর কাছে চিঠি পাঠিয়েছে সংস্থাটি। বিভিন্ন ব্যক্তিদের মধ্যে আওয়ামী লীগের দোসর, ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাদের নাম রয়েছে। তবে চিঠিতে তাদের পদ বা বিস্তারিত পরিচয় উল্লেখ করা হয়নি। Bangladesh থেকে অর্থ পাচার করে সুইস ব্যাংক সহ বিভিন্ন মাধ্যমে গোল্ডেন ভিসায় দুবাইয়ে সম্পদ করেছেন 459 বাংলাদেশি। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, পানিতে দুর্গন্ধ, ময়লা, পোকা। ঢাকা ওয়াসা নিয়ে গুরুতর অভিযোগ নগরবাসীর। দূষিত পানি ব্যবহার করলে টাইফয়েড, আমাশয়, কলেরা সহ পানিবাহিত বিভিন্ন রোগ হওয়ার শঙ্কা রয়েছে।
অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম বলছেন, ক্ষতিকর কোনো জীবাণুর অস্তিত্ব মেলেনি। ব্যবস্থাপনা পরিচালক বলছেন, ঢাকা ওয়াসার সরবরাহ করা পানিতে উৎকট দুর্গন্ধ, ময়লা এবং ছোট ছোট পোকা পাওয়া যাচ্ছে। পানির রঙও পাল্টে গেছে। প্রায় 2 মাস রাজধানীর বিভিন্ন এলাকায় এই অবস্থা চললেও এরকম নির্বিকার দায়িত্বপ্রাপ্তরা। তাদের দাবি, ওয়াসার পানি দূষিত নয়, ময়লা, দুর্গন্ধ বা পোকা নিজ নিজ বাসার রিজার্ভারের কারণে হচ্ছে। তথ্যানুসন্ধানে জানা যায়, ঢাকা ওয়াসার সরবরাহ করা পানিতে বিভিন্ন ময়লা আবর্জনা, উৎকট দুর্গন্ধ এবং পোকা পাওয়ার অধিকাংশ নগরবাসী ঢাকা ওয়াসার পানি পান করা ছেড়ে দিয়েছেন। বাসাবাড়ির ধোয়া মোছা, রান্না এবং গোসলের কাজ সারছেন। বিশেষ করে মহানগরীর খিলগাঁও, বনশ্রী, কল্যাণপুর, শেওড়াপাড়া, মহাখালী, বাড্ডা, বাংলা মোটর, তেজগাঁও, মালিবাগ, মগবাজার, মুগদা, যাত্রাবাড়ি, বাসাবো, জুরাইন এবং পুরান ঢাকার বিভিন্ন এলাকার পানি পান করতে পারছেন না গ্রাহকরা। আরও জানা যায়, ঢাকা ওয়াসা এমন অভিযোগের দায় নিচ্ছে না। সম্প্রতি ঢাকা ওয়াসা এক বিজ্ঞপ্তিতে আনুষ্ঠানিকভাবে দাবি করছে, গ্রাহকদের বাসাবাড়িতে ভূগর্ভস্থ ও ছাদে পানি সংরক্ষণের যে ট্যাঙ্ক আছে সেখানেই সমস্যাটি হচ্ছে। এসব পরিষ্কার করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে অনেক গ্রাহক ওয়াসার কথামতো পানির ট্যাঙ্ক পরিষ্কার করেও কোনো ফল পাননি বলে অভিযোগ করেছেন। কাতারের জোরালো ভূমিকার আহ্বান ডক্টর ইউনূসের, রোহিঙ্গা প্রত্যাবর্তন। দোহায় আর্থনা সম্মেলনে বুধবার গোল টেবিল বৈঠকে বক্তৃতা করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবর্তনে ওআইসিকে সক্রিয় করতে কাতারের প্রতি জোরালো ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতারের দোহায় আর্থনা শীর্ষ সম্মেলনের দ্বিতীয় দিনে বুধবার এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সুপারিশে বিএনপির সমর্থন ইতিবাচক, সংস্কার ইস্যুতে বিশ্লেষকদের অভিমত। কিছু মৌলিক বিষয়ে মতানৈক্য দূর করতে আরও আলোচনার তাগিদ। সংস্কার প্রশ্নে ঐক্যমত্য সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐক্যমত কমিশন। প্রথম পর্যায়ের আলোচনায় ৫টি সংস্কার কমিশনের প্রায় ৬৯৪টি প্রস্তাবের মধ্যে ৫ শতাধিক বিষয়ে একমত হয়েছে বিএনপি। সংস্কারের কিছু মৌলিক সুপারিশের বিষয়ে একমত হয়নি দলটি। তবে বেশিরভাগ সুপারিশে বিএনপির সমর্থনের বিষয়কে ইতিবাচক হিসাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসাবে নিজস্ব চিন্তাভাবনা রয়েছে। তাছাড়া ঐক্যমত কমিশনের বিপরীতে তাদের নিজস্ব ৩১ দফা আছে। সেক্ষেত্রে বিএনপি যদি ঐক্যমত কমিশনের অধিকাংশ সুপারিশের সঙ্গে একমত হয়, তাহলে সংস্কারের একটা ভালো ভবিষ্যৎ দেখতে পান। অবশ্য বিএনপি কিছু মৌলিক সুপারিশের বিষয়ে একমত হয়নি। সোজা কথা, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আপত্তি জানিয়েছে। এসব বিষয়ে মতানৈক্য দূর করতে আরো আলোচনা চালিয়ে যেতে হবে। ডক্টর ইউনূস সহ ৭ জনের মামলা বাতিল। কাশ্মীরেও ফিলিস্তিন আতঙ্ক।
ইসরায়েলি সেনাদের মতোই জম্মু ও কাশ্মীরের লাইব্রেরিগুলোতেও হানা দিয়েছে ভারতীয় পুলিশ। আধা স্বায়ত্তশাসিত মর্যাদা কেড়ে নেওয়ার পর থেকেই বইগুলো জব্দের ঘটনা ঘটেছে। দখলকৃত পশ্চিম জেরুজালেমের আল আকসা মসজিদের কাছে ইমাদ মুনার লাইব্রেরি। শহরের সালাউদ্দিন স্ট্রিটের লাইব্রেরিটি জেরুজালেমে খুবই প্রসিদ্ধ। প্রায় 40 বছর ধরে স্থানীয়দের জ্ঞান তপস্যার বাতিঘর। পশ্চিম তীর রামাল্লা সহ ফিলিস্তিনের প্রায় সবারই মুখে মুখে। 2011 সালে ফিলিস্তিনের শ্রেষ্ঠ বইয়ের দোকানের স্বীকৃতিও এসেছে ঝুলিতে। ইসলামী কিতাব, ফিলিস্তিনি জাতিগোষ্ঠীর ইতিহাস, রাজনীতি, রাষ্ট্রনীতির বই পুস্তকে ভরা লাইব্রেরিতে মার্চে হঠাৎ হানা দেয় ইসরায়েলি বাহিনী। আটক করে ইমাদকে, বাজেয়াপ্ত করে তার দোকানের বই। ইসরায়েলের সেনাদের দাবি, উস্কানিমূলক বই বিক্রি করেছিলেন ইমাদ। শুধু জেরুজালেম নয়, পশ্চিম তীর, রামাল্লা, নাবলুস, জেনিন সহ এই অঞ্চলের সব বইয়ের দোকানই সারা বছরই এমন অভিযান চালায় ইসরায়েল। নির্বাচনে একক প্রার্থী দিতে কৌশলগত ঐক্যমত, সমমনা ৫ ইসলামী দলের যৌথ সভা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসন ভিত্তিক একক প্রার্থী দেওয়ার বিষয়ে কৌশলগত ঐক্যমত হয়েছে সমমনা ৫টি ইসলামী দলের। দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নিজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিস। একই সঙ্গে দলগুলোর নেতারা আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যমত হওয়া এবং নতুন করে যেন কোনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হতে না পারে সে বিষয়ে ঐক্যমত হন। তারা ফ্যাসিবাদী দল হিসাবে আওয়ামী লীগ ও গণহত্যার সঙ্গে জড়িতদের বিচার নিশ্চিত করা, প্রয়োজনীয় মৌলিক সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচনে নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল করার দাবি জানান। বুধবার রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয় সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শেষে এমনটাই জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার, নির্বাচন এবং চলমান পরিস্থিতি নিয়ে এই সংলাপ করে ইসলামী আন্দোলন। সংলাপে অংশ নেন বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নিজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিস। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষিত বেকার ভাতা চালু করবে বলছেন তারেক রহমান। পারভেজ হত্যা মামলা প্রধান আসামি মেহরাজ সহ মোট গ্রেপ্তার ৬, তো দুই তরুণীকে খোঁজার নির্দেশ আদালতের। দুই বিভাগ ও ৮ জেলায় বইছে তাপপ্রবাহ, সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৪০ ডিগ্রির কাছাকাছি। আজকালের খবর পত্রিকা এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, হুমকিতে বৃহত্তর সেচ প্রকল্পের বেড়িবাঁধ, মেঘনা ধনাগোদা নদীর ১৫ কিলোমিটার জুড়ে তীব্র ভাঙ্গন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ৯ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। কুমিল্লায় ট্রেনে কাটা পড়ে ৩ কিশোরের মৃত্যু, রেলপথ জুড়ে বাড়ছে শঙ্কা ও প্রাণহানি। সীমান্তের সব ভিডিও সত্য নয়, উপদেষ্টা বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গতকাল মঙ্গলবার সার্কিট হাউসে মতবিনিময় সভা শেষে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন। শতভাগ নবায়নযোগ্য জ্বালানি লক্ষ্যমাত্রা অর্জনের অঙ্গীকার পুনর্ব্যক্ত রিনিউয়েবল এনার্জি ফেস্ট। শাওন সহ 10 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। র্যাবের গুলিতে যুবক নিহত, তদন্তে 3 সংস্থা। র্যাবের 2 মামলায় 15 জন আসামি। নির্বাচন নিয়ে টালবাহানা করছে অন্তর্বর্তীকালীন সরকার, রুহুল কবির রিজভী বলেছেন। 2500-এ গৃহবধূকে গলা কেটে হত্যা, স্বামী গ্রেপ্তার। চট্টগ্রামে অটোরিকশা চালক পুলিশের পাল্টা দেওয়া। শব্দ দূষণ রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, পরিবেশ উপদেষ্টা বলছেন। নির্বাচনী আচরণবিধি যাচাইয়ের বৈঠক আজ। বিগত সরকারের সময় দুর্বৃত্তায়ন থেকে টিসিবিও মুক্ত ছিল না, বাণিজ্য উপদেষ্টা বলছেন। ছেলেকে সুস্থ করতে দিশেহারা বাবা। ভোলার লালমোহন পৌরসভার নম্বর ওয়ার্ডের মধুচন্দ্রা হল রোডের বাসিন্দা রিপন চন্দ্র শীল বিগত 30 বছর ধরে পৌর শহরের একটি সেলুনে নরসুন্দর হিসেবে কাজ করছেন তিনি। সেখান থেকে প্রতিদিন 500 থেকে 600 টাকা উপার্জন করেন। উপার্জনে কোন রকমে চলে তার সংসার। রিপন চন্দ্র শীলের সংসার রয়েছে স্ত্রী সহ এক ছেলে এক মেয়ে। তবে হঠাৎ করে তার একমাত্র ছেলের অসুস্থতায় সব যেন এলোমেলো হয়ে যায় রিপনের। তার 16 বছর বয়সী নীরব চন্দ্র সিং নামে ওই ছেলে এবছর এসএসসি পরীক্ষা অংশগ্রহণের কথা ছিল, তবে অসুস্থ হওয়ার পর থেকে তাকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন রিপন চন্দ্র শীল। ছেলের চিকিৎসার মধ্যে ধার দেনা আর মানুষের সহযোগিতায় ব্যয় হয়ে গেছে লক্ষাধিক টাকা। মোটর সাইকেল ছিনতাইকালে চালককে হত্যা, দুজনের যাবজ্জীবন। চিন্ময় দাসের জামিন শুনানি পেছালো। ঈশ্বরদীতে প্রকৌশলীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজশাহীতে বালু মহাল নিয়ে আওয়ামী লীগপন্থীদের ষড়যন্ত্র, লটারি পেলেও মিলছে না কার্যাদেশ। কালীগঞ্জে জারবেরা ফুল চাষে সফল কৃষি উদ্যোক্তা শামীম, 12 বিঘা জমিতে ফুল চাষ, কর্মসংস্থান সৃষ্টি করেছেন 6 জনের, বার্ষিক লাভ প্রায় 6 লাখ টাকা। চট্টগ্রামে কিশোরী ধর্ষণের দায়ে একজনের যাবজ্জীবন। রায়পুরে জসিম হত্যা মামলায় বিএনপির 14 নেতাকর্মী গ্রেপ্তার। 5 ইসলামী দলের যৌথ সভা, নির্বাচনে একক প্রার্থী দেওয়ার ব্যাপারে ঐক্যমত। অবৈধ দোতলা ভবন গুঁড়িয়ে দিল সিটি কর্পোরেশন। শব্দ দূষণ রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, পরিবেশ উপদেষ্টা বলছেন। এই ছিল আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।